Radhe Radhe friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। Devjhumur ফ্যামিলিতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একটু ছোটোর মধ্যেই আছে। আগের দিন তোমাদেরকে কোনো রকম ভিডিও দিতে পারিনি, তার জন্য আগে থেকেই সরি বলছি। আসলে কি বলতো, এত গরম পড়েছে, তার মধ্যে ভীষণ একটু ব্যস্ততার মধ্যে দিনগুলো কাটছে, ভিডিও বানানোর সুযোগ আর হয়ে উঠছে না। আর যেহেতু দুই বোন বেড়াতে এসেছে, সব বাচ্চাগুলো এক জায়গায়, একটা হই হুল্লোড় পরিবেশ তো রয়েছেই, তার সাথে একটু ব্যস্ততাও রয়েছে। তার মধ্যে তো দেখতেই পাচ্ছ কি পরিমাণ গরম, এই গরমে তো মানে সব কিছু নাজেহাল অবস্থা। তো যাই হোক, সব মিলিয়ে তবুও চলছে, দিনগুলো ভালোই কাটছে। যেহেতু তিন বোন এক জায়গায় হয়েছি এত অনেকগুলো দিন পরে একসাথে, ওরা দুজনে একসাথে আসে না, আলাদা আলাদাই আসা হয়, তো এবার একসাথে এসেছে। তো চলো এখন এই সকালে চায়ের সাথে ভিডিওটা শুরু করলাম। তো চলো, আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখবে। তো তোমরা হয়তো কিছু সংখ্যক আমার বন্ধুরা যারা আছো হয়তো জানো যে আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, যারা অলরেডি দেখেছো আমি কমিউনিটিতে শেয়ার করেছি। তো আর যারা জানো না অবশ্য করেই দেখে নিতে পারো, আমি কমিউনিটিতে লিঙ্কটা দিয়ে দিয়েছি, ওই লিঙ্কটা ক্লিক করলেই দেখতে পাবে আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি। তো সেটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। তো কী কারণে কেন খুলেছি, কেন আবার একটা চ্যানেল, সেটা সব কিছু তোমাদেরকে বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো সকালে চা খাওয়া হলো, চায়ের সাথে ব্রেড বাটার, তারপরে এই যে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, মানে চাটা করেছি কি চা খাওয়ার সাথে সাথে ভাতটাও তখন বসিয়ে দিয়েছি। এবারে ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর এখন যেহেতু বাড়িতে একটু বেশি সংখ্যক মানুষ আছে, তার জন্য মানে বড় হাঁড়িতেই ভাত রান্না করতে হচ্ছে। স্টিলের হাঁড়িটা থেকে এই হাঁড়িটা একটুখানি বড়, তো সেজন্য আমাকে এই হাঁড়িতেই ভাত রান্না করতে হলো, আর ওই জন্য গ্যাসেই করলাম। তো এবারে দেখো ডাল বসিয়ে দিচ্ছি, ডালটা বসিয়ে তারপরে সবজি কেটে নিতে হবে। তার আগে আমার বেডরুমটা গুছিয়ে নেব, বেডরুমটা গোছানো হয়নি, বেডরুমের কাজটা টোটালি বাকি আছে, সেটাও করবো এই ফাঁকে। তো ডালটা বসিয়ে রেখেই যাবো আর কি। হ্যাঁ, তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো যে আমার তো অলরেডি তিনটে চ্যানেল, তাহলে আমি আবার কেন একটা চ্যানেল ক্রিয়েট করলাম। তো দেখো এর পেছনে আরও একটা মানে যে কারণগুলো আছে তোমাদেরকে ঠিক ডিটেলে আমি বুঝিয়ে বলতে পারবো না। যারা একমাত্র ইউটিউব ফ্রেন্ডরা আছো, যারা হয়তো তোমাদের চ্যানেল আছে ইউটিউবে, বা যারা হয়তো প্রচুর পরিমাণে টেক ভিডিও দেখো, তাহলে তারাই একমাত্র হয়তো জানতে পারবে যে কেন আমি এটা করলাম। তো চ্যানেল ফ্রিজ হয়ে যাওয়ার ব্যাপারটা তোমরা অনেকেই জানো। সেটা আমার প্রথম চ্যানেলটার কথা তো আমি বাদই দিলাম, কারণ ওটা অন্য ক্যাটাগরিতে ভাইরাল হয়েছে, ওখানে ব্লগ চলা না চলা সমান, সেটা আমি বাদ দিয়ে বলছি। প্রথম চ্যানেলটা বাদ দিয়ে কথা বলছি, কারণ ওটা অলরেডি আমি ওখানে কাজ করা অনেক আগেই ছেড়ে দিয়েছি। রিসেন্টলি চেষ্টা করছি দেখি কি হয়, তো মনে হয় না কিছু হবে, কারণ বহু মাস মানে বছর ভিডিও না দিলে সেই চ্যানেলটা নতুন করে ভিডিও দেওয়া শুরু করলে সেখানে ভিউজ আসাটা একটা অসম্ভব ব্যাপার, যদিও বা আসে সেটা একটা মিরাকেলের মতো, মনে হয় না আসে।
তো যাই হোক, তবুও চেষ্টা করছিলাম, কিন্তু আমার আবার মনে হচ্ছে যেন যে হয়তো বৃথা চেষ্টা করছি, বৃথা পরিশ্রম করছি, জানি না। একমাত্র সেখানে বাচ্চাদের কোনো ভিডিও দিলে বা বাচ্চাদের টয়েস নিয়ে কোনো ভিডিও দিলে তবেই সেই ভিডিওগুলো রিচ পায়, তো সেটা আমি জানি। তা সত্ত্বেও আমি ব্লগ ভিডিও দিয়েছি কটা, দু তিনটে দিয়েছি, তো তাতে আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরাও এসেছে, তোমরা আমি জানি অনেকেই সাবস্ক্রাইব করেছো, সাবস্ক্রাইবার কিছুটা বেড়েছে, কিন্তু মানে ভিডিও দিলে যা ভিউজ আসছে, তো ভাইরাল হওয়াটা আগে দরকার। মানে ধরো খেলনার ভিডিও দিলে আমার দুদিনে 4000 5000 ভিউজ এসে যায়, কিন্তু ব্লগ ভিডিও দিলে সেটা একদিনে হাজারেও উঠছে না। তো তখনই বুঝলাম যে হয়তো হবে না, তো চেষ্টাটা বৃথা করছি। তবে হ্যাঁ, অবশ্যই সেখানে ভিডিও দেবো, ওই বাচ্চাদের রিলেটেড ভিডিওই দিতে হবে, বুঝেছো তো, মানে এমনি ডেইলি লাইফ ব্লগ দিলে চলবে না। তো সেজন্য আমি দেখলাম যে থাক, দরকার নেই। আর পুরো ভিডিও মানে পুরো ব্লগ ভিডিও দেওয়ার জন্য একটা আলাদা চ্যানেল দরকার। আর সেকেন্ড চ্যানেলটা তো ফ্রিজ হয়ে গেছে, তোমাদের আগেই বলেছি, ওটা কেন কী কারণে হয়েছে আমি জানি না। তো ওই চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে, ওটার যা যা সিমটমস দেখতে পাচ্ছি, যা যা হয় আর কি চ্যানেল ফ্রিজ হয়ে গেলে, তো সেগুলো সব দেখতে পেয়েই আমি যেটা ঝুমুর দাস যে চ্যানেলটা, সেটাতে আমি ভিডিও দেওয়া ছেড়ে দিয়েছি। কারণ কি বলতো, যেখান থেকে ডলার আমার আসছে না সেখানে আমি ভিডিও দেবো না, কারণ ওখান থেকে আমার ডলার সেরকম আসছে না, ডলার বাড়ছে না ওই চ্যানেলে। যেখানে একটু ডলার বাড়ছে সেটা একমাত্র Devjhumur family এই চ্যানেলেই ডলারটা একটু বাড়ছে, তার জন্যই মানে এখানেই আমি ভিডিও দিই, বুঝলে তো। যে চ্যানেলটা আজকে মানে যেই ভিডিওটা তোমরা দেখছো এই চ্যানেলের কথা বলছি, এখানেই একমাত্র ডলারটা আসে, তো সেজন্যই আমি ভিডিও দিচ্ছি। আর বাকি অন্যান্য চ্যানেলে ও ডলার যেটুকুনি আসে ও না, ওতে কোনো কিছু হয় না, সামান্য ওইটুকুনি ডলার এসে কোনো লাভ নেই। যেটাতে মোটামুটি একটু ইনকাম হচ্ছে সেটা হচ্ছে আমার এই চ্যানেলটা, ঠিক আছে, তোমাদেরকে খুলে বললাম, তো সেই জন্যই আমি এই চ্যানেলটায় ভিডিও দিচ্ছি। কিন্তু আমি চাইছি আমার যে ব্লগ ভিডিও সেটা চলুক, সেটা সবাই পছন্দ করুক, দেখুক। তো সেজন্য আমি লাস্ট একটা মানে উদ্যোগ নিয়ে শেষ প্রচেষ্টা তোমাদের বলেছি, সেটা করলাম। তো এরপরে আমি আর কোনো দিকে এগোবো না, এতে যদি যা হওয়ার হলো, না হলে না হবে, আর ব্যাস এখানেই ইতি, ঠিক আছে। তো এটাই শেষ চেষ্টা আমার, ভগবানের নাম নিয়ে একটা ব্লগ চ্যানেল খুলেছি, যেখানে আমি আর অন্য কোনো ক্যাটাগরি ভিডিও দেবো না, যেটা আমি বারবার একই ভুল করি, এই চ্যানেলও সেই একই ভুল করেছি। এখানে আমি কিচেনের প্রোডাক্টের ওপর ভিডিও দিয়েছি, দেখেছো তোমরা সেই ভিডিওটা আমার দেখবে, চ্যানেলটা ওপেন করলে ওপর দিকেই দেখতে পাবে ভাইরাল ভিডিও, 3,33,000 তার প্লাস ভিউজ এসেছে আর কি। তো কেন বলো তো, ওই ভিডিওটাই ভাইরাল হয়েছে। আর তারপরে আবার কিচেনের প্রোডাক্টের রিলেটেড ভিডিও দিয়েছি, সেটাও মোটামুটি ভালোই চলেছে। একটা দুটো ব্লগ সেটা মোটামুটি ভালো ভিউজ এসেছে, কিন্তু ভাইরাল হয়নি। তো 50,000 60,000 এরকম মনে হয় হবে।
কিন্তু মেন যে ভাইরাল ভিডিও সেটা হচ্ছে আমার ওই কিচেনের প্রোডাক্টের উপরে, কিচেন টিপস, এইসবের উপরে ভিডিও ভাইরাল হয়েছে। তো বুঝতেই পারছো, সেখান থেকে সাবস্ক্রাইবার বন্ধুরা যারা আসবে তারা ডেইলি লাইফ ব্লগ অবশ্যই দেখবে না, তারা ওরকম ইউজফুল ভিডিও দিলেই দেখবে। কিন্তু আমার পক্ষে এত কিছু সামলিয়ে উঠে ওই সব সময় কিচেনের টিপসের ভিডিও দেওয়া বা কিচেনের ওই সমস্ত রিলেটেড ইউজফুল ভিডিও দেওয়া তৈরি করতে অনেক সময়ের ব্যাপার লাগে, তো সেগুলো আমি সময় বার করতে পারছি না। তো সেই জন্য এই চ্যানেলের ভিউজটাও সেই রকমই হচ্ছে, ব্লগ ভিডিওতে নর্মাল ভিউজ আসছে কোনো রকম, আর ওই ভিডিওগুলো দিলে হয়তো বেশি বেশি ভিউজ আসবে, কিন্তু সেগুলো দেওয়া আমার পক্ষে সবসময় সম্ভব হচ্ছে না। তো এই হচ্ছে কথা। দেখো তোমাদের সব কথা আমি খুলে বললাম। আমি চাই না যে আমি আমার নতুন চ্যানেলে আবার কিছু তোমাদেরকে এরকম এক্সকিউজ দেখাই, সেখানে নতুন করে শুরু করতে চাই, তাই আমার এই ভিডিওতেই সব তোমাদের বলে দিলাম। তো কারণ অনেকে একটা ব্যাপার, একটা হাস্যকর ব্যাপার হয়ে যায় না, বারবার চ্যানেল ক্রিয়েট করা, সবাইকে তো সব কিছু বুঝিয়ে বলা যায় না, আর সবাই এরকম ভুল করে না গো সবাই। আমি তো বলবো আমি ভীষণ বোকা, আমি একদম বোকা, মানে আমার মতো মানুষের ইউটিউবে থাকাই মনে হয় উচিত না। আর ইউটিউবে কাজ করতে গেলে ভীষণ চালাক হতে হয়, খুব চালাক হতে হয়। একমাত্র যারা ভীষণ বুদ্ধিমান চালাক তারাই পারবে ইউটিউবে সফলতা অর্জন করতে তাড়াতাড়ি, নাহলে বারবার ওই ধাক্কা খেতে খেতে ধাক্কা খেতে খেতে তারপরে একটা টাইমে গিয়ে হয়তো কিছু ভালো কিছু হবে, ওই ধাক্কা খেয়েই যেতে হবে, যেটা আমার দশা হয়েছে। তো যাই হোক, আমি এবার এই চ্যানেলটাতে আমি অন্য কোনো রকম ভিডিও আর দেবো না, সেজন্যই চ্যানেলটা ক্রিয়েট করেছি। তোমরা সবাই সাবস্ক্রাইব করো। শুধু ব্লগই আসবে, সেটা এমনি 5 মিনিটের হোক, 10 মিনিটের হোক, 15 মিনিটের হোক, ব্লগই দেবো, আর অন্য কোনো ভিডিও আমি সেখানে দেবো না। তো তোমরা যারা আমার ডেইলি লাইফ দেখতে পছন্দ করো তারা অবশ্যই সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চ্যানেলটার নাম হচ্ছে মাই ব্লগস, মাই ব্লগস 111K। তো অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি সেখানে শুধুমাত্র ব্লগ দেবো, আর অন্য কোনো ভিডিও দেবো না। বাকি রুটিন বলো, কোনো ইউজফুল ভিডিও বলো, কোনো টিপসের ভিডিও বলো, যেগুলো তোমাদের কাজে লাগবে সেই ধরনের ভিডিও আমি এই চ্যানেলে দেবো। এইখান থেকেই তোমরা দেখতে পাবে। এই দুটো চ্যানেলই আপাতত আমি চালাবো, আর বাকি আমার প্রথম চ্যানেলটাতে শুধু শর্টস, বাচ্চাদের ভিডিও চেষ্টা করব মাঝে মধ্যে দেওয়ার। তো এইভাবেই এগোবো, আর বাকিটা ভগবানের ইচ্ছা। অবশ্যই চাপ নেব না, যতটা বেশি চাপ না নিয়ে পারা যায়, যতটা আমার সামর্থ্যের মধ্যে হবে সেভাবেই ভিডিও দেবো। তো চলো, অনেক বক বক করলাম, অনেক প্রচুর তোমাদের হয়তো বোর করে ফেললাম। তো ভেবেছিলাম ছোট্ট একটা ইন্ট্রো ভিডিও বানাবো, মানে ছোট্ট একটা ব্লগ বানিয়ে, মানে কথা বলে তোমাদেরকে এই বিষয়গুলো বলে আমি নতুন চ্যানেলে ভিডিও একটা প্রথম দেব। কিন্তু দেখলাম যে না থাক, এখানেই সব কথা বলে দিই তোমাদের, তারপর ওখানে না হয় প্রথম একটা my first blog বলে আমি ব্লগ দেওয়া শুরু করব, ঠিক আছে? তো সেটা আজকে আর হলো না, সেটা আমি আগামী দিন থেকে চেষ্টা করব। জাস্ট চ্যানেলটা ক্রিয়েট করেছি, দু একদিনের মধ্যেই ভিডিও আসা শুরু হয়ে যাবে একদম র্যান্ডমলি, ঠিক আছে? তো চলো, তোমাদের দিদি অনেক বকবক করে ফেললো আজকে, আর নিজের মনের কথা সব বলতে গিয়ে হয়তো অনেকটা টাইম তোমাদের নিয়ে ফেললাম। তো চলো, এখানে দেখো রান্না করছি ভেন্ডি আলু ভাজা, আর আলু দিয়ে ভেন্ডি ভাজা না ভীষণ ভালো লাগে। এর আগের দিনও করেছিলাম, তো আজকেও করলাম।
আর এখানে সোয়াবিন করছি, সোয়াবিনও করব, পনিরও করব। পনিরটা অল্প পরিমাণে করব আর সোয়াবিনটা আমাদের সকলের জন্য করব আর কি। তো সেই জন্য সোয়াবিনটা বেশ ভালো কষিয়ে এমনি বড়দের জন্য মানে তরকারিটা করব, আর বাচ্চাদের মতো আর কি পনিরটা বানাবো। আর এই যে দেখো এখানে ডাল হয়ে গেছে, ডালটা করেছি অড়হর ডাল। এক বন্ধু বলেছিল অড়হর ডাল আদা হিং দিয়ে করলে খুব ভালো হয়, তো সেরকম করেই ডালটা আজকে করেছি। আর এই যে ভাজা হয়ে গেছে, আর এখানে যে তরকারি। তো এখানে এখন ভাত বেড়ে নিয়েছি, তো এখানে এখন খাওয়া দাওয়া সেরে নেবো। এটা অনেকটা টাইম বাদে আমি খেতে বসছিলাম তখন। তো আজকে আসলে ভিডিওটা তো ছোটো হয়েছে কেন বলো তো, আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল বিকেলবেলা, তো ভেবেছিলাম ভিডিওটা ছোটোর মধ্যে একটু শ্যুট করব, বাকি যখন যাব সেইটুকুনি তুললে আমার আজকের ভিডিওটা হয়ে যাবে। তো কোনো কারণে আমার আর যাওয়া হয়নি, বেরোনো হয়নি, তো সেজন্য মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, এইভাবেই আর কি চলছে। তো সেজন্য আর বেরোনোও হয়নি, ভিডিওটা আর বেশি বড় করতে পারিনি, এর মধ্যেই শেষ করে দিতে হলো। তো আগামী দিন আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আর অবশ্য করে তোমরা আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এক্ষুনি। চ্যানেলটার নাম হচ্ছে মাই ব্লগস 111K। সেটা এখন সার্চ করলে আসবে না, আমি কমিউনিটিতে লিঙ্কটা দিয়েছি, তো বারবার দেবো লিঙ্কটা, তোমরা দেখে সাবস্ক্রাইব করো। সেখানে শুধুমাত্র এখন একটা রিলস দিয়েছিলাম, বুদ্ধ পূর্ণিমা দিন চ্যানেলটা ক্রিয়েট করেছি, তাই বুদ্ধদেবের একটা রিলস দিয়েছি। তোমরা হয়তো যদি এরকম চোখে পড়ে তোমরা সাবস্ক্রাইব করে দিও, ওটাই আমার চ্যানেল মাই ব্লগস, ঠিক আছে। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই তো এখন সন্ধ্যার আগে জামা কাপড়গুলো তুলে নিলাম। তো এবারে মানে এখন সন্ধ্যে দেবো না, সন্ধ্যাটা একটু অন্ধকারের পরেই দিয়েছিলাম। তো সন্ধ্যে দেওয়ার সাথে ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। আজকের মতো এখানেই tata, bye bye, good night, Radhe Radhe.